রাধে রাধে। একবার কবি কালিদাস ঘুরতে ঘুরতে বাজারে গিয়ে পৌঁছালেন। দূর থেকে দেখলেন যে একটা মেয়ে মাটির হাঁড়িতে করে কি বেচছে। কবি কালিদাস জিজ্ঞাসা করলেন মেয়েটিকে, তুমি কি বেচছো? মেয়েটি বলল, আমি পাপ বেচছি। তুমি কী প্রকারের পাপ বেচছো? তখন মেয়েটি বলল, আমি আট প্রকারের পাপ বেচছি। কবি কালিদাস অবাক হয়ে জিজ্ঞাসা করলেন যে লোক পয়সা দিয়ে পাপ কিনে নিয়ে যায়? মেয়েটি বলল, হ্যাঁ, লোক পয়সা দিয়ে পাপ কিনে নিয়ে যাচ্ছে। কবি কালিদাস বললেন, কি কি প্রকারের পাপ আছে? তখন দোকানি বললেন, রাগ, চুরি, বউ বাচ্চার উপর অত্যাচার, যশ নাশ, বুদ্ধিনাশ, মিথ্যে কথা বলা, পুণ্যনাশ, স্বাস্থ্যনাশ, এই আট প্রকারের পাপ এই হাঁড়িতে আছে। তখন কবি কালিদাস জিজ্ঞাসা করলেন, আসলে এতে কী আছে? তখন মেয়েটি বলল, এতে মদ আছে। এই আট প্রকারের পাপ মদ খেলে হয়। তাই বৈষ্ণবদের কোনো প্রকার নেশা করার বারণ।